ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী শক্তি। তাদের সামরিক সক্ষমতা এবং ভূ রাজনৈতিক প্রতিযোগিতার জন্য বিশ্বব্যাপী আলোচিত। কাশ্মীর ইস্যু, তিনটি প্রধান যুদ্ধ এবং কার্গিল সংঘাত এই দুই দেশের মধ্যে উত্তেজনার ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। আজকের বহুরৈখিকে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির বিভিন্ন দিক, যেমন অস্ত্র বাহিনী, অস্ত্রাগার, প্রযুক্তিগত উন্নয়ন এবং কৌশলগত নীতির তুলনামূলক বিশ্লেষণ। ঐতিহাসিক প্রেক্ষাপট। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক প্রতিযোগিতা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর থেকে শুরু হয়। তিনটি প্রধান যুদ্ধ উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং কার্গিল সংঘাত উনিশশো নিরানব্বই এই দুই দেশের সামরিক কৌশলের পার্থক্য তুলে ধরে। ভারতের বিশাল জনশক্তি, উন্নত প্রযুক্তি এবং বৈশ্বিক জোট তাদের শ্রেষ্ঠত্ব দিলেও পাকিস্তানের কৌশলগত দক্ষতা এবং পারমাণবিক অস্ত্র তাদের একটি শক্তিশালী প্রতিপক্ষ করে তুলেছে। তবে সামরিক শক্তির এই দৌড়ের বাইরে শান্তি ও সহযোগিতার পথ খুঁজে বের করাই দুই দেশের জনগণের জন্য সবচেয়ে বড় জয় হবে। আধুনিক প্রযুক্তি ও দেশীয় উৎপাদন। ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের ফলে তেজাস যুদ্ধবিমান, অর্জুন ট্যাঙ্ক এবং আইএনএস বিক্রান্তের মতো দেশীয় অস্ত্র উৎপাদন বেড়েছে। ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, যা বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, একটি গেম চেঞ্জার। পাকিস্তান চীনের সহায়তায় জে এফ সতেরো থান্ডার এবং আল খালিদ ট্যাঙ্ক তৈরি করেছে। পাকিস্তান চীনের সহায়তায় জে এফ সতেরো থান্ডার এবং আল খালিদ ট্যাঙ্ক তৈরি করেছে। তাদের কৌশলগত অস্ত্র, যেমন নাসর ক্ষেপণাস্ত্র, ভারতের প্রচলিত শ্রেষ্ঠত্বের বিরুদ্ধে প্রতিরোধমূলক ভূমিকা পালন করে।
কৌশলগত জোট ও বৈশ্বিক প্রভাব। ভারত কোয়াড জোট যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া এবং রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী সামরিক সহযোগিতার মাধ্যমে বৈশ্বিক শক্তি হিসেবে উঠে আসে। এসব চারশো এয়ার ডিফেন্স সিস্টেম এবং রাফাল যুদ্ধবিমান ভারতের আধুনিকীকরণের প্রতীক। পাকিস্তান চীনের সঙ্গে গভীর কৌশলগত সম্পর্ক বজায় রাখে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর এবং চীনা অস্ত্র যেমন জে এফ সতেরো পাকিস্তানের সামরিক শক্তির মেরুদণ্ড। মানবিক ও কৌশলগত দৃষ্টিকোণ। সামরিক শক্তির প্রভাব। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ায় অস্থিরতা সৃষ্টি করে। পারমাণবিক অস্ত্রের উপস্থিতি যে কোনো সংঘাতকে বিশ্বব্যাপী বিপজ্জনক করে তুলতে পারে। কূটনৈতিক সংলাপ যেমন লাহোর ঘোষণা বা অগ্নিসংযম চুক্তি উত্তেজনা হ্রাসে ভূমিকা রাখতে পারে। দুই দেশের তরুণ প্রজন্ম শান্তি ও সহযোগিতার পক্ষে ক্রমেই সোচ্চার হচ্ছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ। ভারতের প্রতিরক্ষা বাজেট তার জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ এবং পাকিস্তানের চার শতাংশ। এই বিশাল ব্যয় উন্নয়ন খাত থেকে সম্পদ সরিয়ে নিচ্ছে, যা দুই দেশের জনগণের জন্য চ্যালেঞ্জ। সশস্ত্র বাহিনীর আকার ও গঠন। ভারতের সশস্ত্র বাহিনী বিশ্বের বৃহত্তম বাহিনীগুলোর মধ্যে একটি। ভারতীয় সেনাবাহিনীতে প্রায় সাড়ে চোদ্দ লাখ সক্রিয় সৈন্য রয়েছে, যার মধ্যে স্থল, নৌ এবং বিমান বাহিনী রয়েছে। ভারতীয় সেনাবাহিনীতে প্রায় বারো লাখ সৈন্য, নৌবাহিনীতে সত্তর হাজার এবং বিমান বাহিনীতে এক লক্ষ চল্লিশ হাজার সৈন্য রয়েছে। এছাড়া ভারতের কাছে বিশাল রিজার্ভ ফোর্স এবং আধা সামরিক বাহিনী রয়েছে, যা জরুরি পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে পাকিস্তানের সশস্ত্র বাহিনী তুলনামূলকভাবে ছোট, তবে অত্যন্ত সংগঠিত এবং যুদ্ধক্ষম। পাকিস্তানের সেনাবাহিনীতে প্রায় সাড়ে ছয় লাখ সক্রিয় সৈন্য রয়েছে। এর মধ্যে স্থল বাহিনীতে সাড়ে পাঁচ লাখ, নৌবাহিনীতে পঁয়ত্রিশ হাজার এবং বিমান বাহিনীতে সত্তর হাজার সৈন্য রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী তার কৌশলগত দক্ষতা এবং দ্রুত স্থানান্তর ক্ষমতার জন্য পরিচিত।
অস্ত্রাগার ও প্রযুক্তি। ভারত তার সামরিক অস্ত্রাগারের বৈচিত্র্য এবং আধুনিক প্রযুক্তির ওপর জোর দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং দেশীয় প্রতিরক্ষা শিল্প থেকে অস্ত্র গ্রহণ করে। উল্লেখযোগ্য অস্ত্রের মধ্যে রয়েছে নব্বইটি ট্যাঙ্ক, সুখোই তিরিশ এমকেআই যুদ্ধবিমান, রাফাল যুদ্ধবিমান এবং ব্রহ্মোস ক্রুজ ক্ষেপণাস্ত্র। ভারতের নৌবাহিনীর কাছে আইএনএস বিক্রান্তের মতো দেশীয় বিমান বাহিনী রণতরী এবং আইএনএস অরিহন্তের মতো পারমাণবিক সাবমেরিন রয়েছে। পাকিস্তানের অস্ত্রাগার মূলত চীন এবং যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। পাকিস্তানের কাছে আল খালিদ ট্যাঙ্ক, জে এফ সতেরো থান্ডার যুদ্ধ বিমান এবং বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্র রয়েছে। পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট, তবে চীনের সহায়তায় আধুনিক ফ্রিগেট এবং সাবমেরিন সংযোজন করেছে। পাকিস্তানের বিমান বাহিনী এফ ষোলো যুদ্ধবিমানের ওপর বেশি নির্ভরশীল, যা যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করা। পারমাণবিক সক্ষমতা। ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তির রাষ্ট্র। ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় এবং বর্তমানে প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি পারমাণবিক অস্ত্রের মজুত রয়েছে। ভারতের পারমাণবিক ত্রিশক্তি ক্ষমতা রয়েছে, যার মধ্যে স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র, বিমান ভিত্তিক অস্ত্র এবং সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে। পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পারমাণবিক পরীক্ষা চালায় এবং বর্তমানে প্রায় একশো ষাট থেকে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। পাকিস্তানের পারমাণবিক কৌশল মূলত ভারত কেন্দ্রিক এবং তারা স্বল্প পাল্লার কৌশলগত পারমাণবিক অস্ত্রের উপর জোর দিয়েছে, যেমন নাসর ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা বাজেট ও অর্থনৈতিক দিক। ভারতের প্রতিরক্ষা বাজেট বিশ্বের অন্যতম বৃহৎ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে রয়েছে। এই বাজেট অস্ত্র ক্রয়, গবেষণা ও উন্নয়ন এবং সামরিক অবকাঠামো উন্নত করতে ব্যবহৃত হয়। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট তুলনামূলক কম, প্রায় দশ থেকে বারো বিলিয়ন মার্কিন ডলার। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের তুলনায় প্রায় দশ গুণ বেশি, তবে পাকিস্তানের অর্থনীতির তুলনায় এটি একটি উল্লেখযোগ্য অংশ। পাকিস্তান চীনের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে অস্ত্র ক্রয় করে এবং সামরিক সহায়তার মাধ্যমে তারা বাজেটের ঘাটতি পূরণ করে। কৌশলগত নীতি ও ভূ রাজনৈতিক অবস্থান। ভারতের সামরিক কৌশল বৃহত্তর আঞ্চলিক এবং বৈশ্বিক প্রভাব বিস্তারের উপর ভিত্তি করে। ভারত নিজেকে দক্ষিণ এশিয়ার নেতৃস্থানীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলা করতে কৌশলগত জোট গঠন করেছে, যেমন কোয়াড, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া। ভারতের নো ফার্স্ট ইউজ পারমাণবিক নীতি তার প্রতিরক্ষামূলক কৌশলের প্রতিফলন। পাকিস্তানের সামরিক কৌশল মূলত ভারত কেন্দ্রিক। পাকিস্তান তার পারমাণবিক অস্ত্রকে প্রতিরোধমূলক শক্তি হিসাবে ব্যবহার করে এবং ভারতের সঙ্গে প্রচালিত যুদ্ধে পিছিয়ে থাকার ঘাটতি পূরণের জন্য একটি ব্যবহার করে। পাকিস্তান চীনের সঙ্গে ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্ক বজায় রাখে এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর এর মাধ্যমে অর্থনৈতিক ও সামরিক সহায়তা পায়। মূল পার্থক্য এবং বিশ্লেষণ। ভারত জনশক্তি, ট্যাঙ্ক, এয়ারক্রাফট এবং নৌবাহিনীর জাহাজের সংখ্যায় পাকিস্তানের তুলনায় এগিয়ে। ভারতের অস্ত্রাগারে এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেম, ব্রহ্মোস ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং অগ্নি পাঁচ এর মতো উন্নত প্রযুক্তি রয়েছে। পাকিস্তান চীনের সহায়তায় জে এফ সতেরো এবং বাবর ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করে। অর্থনৈতিক সক্ষমতা। ভারতের বৃহৎ অর্থনীতি এবং প্রতিরক্ষা বাজেট তাদের সামরিক আধুনিকরণের সুবিধা দেয়। পাকিস্তানের সীমিত বাজেট তাদের সক্ষমতা সীমাবদ্ধ করে। কৌশলগত ফোকাস। ভারতের সামরিক কৌশল বৈশ্বিক এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের উপর কেন্দ্রীভূত, যেখানে পাকিস্তানের কৌশল মূলত ভারত কেন্দ্রিক এবং পারমাণবিক প্রতিরোধের উপর নির্ভরশীল। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংস সংখ্যাগত এবং প্রযুক্তিগত তথ্যের উপর ভিত্তি করে তৈরি। তবে যুদ্ধের ফলাফল শুধু সংখ্যার উপর নির্ভর করে না, প্রশিক্ষণ, ভৌগোলিক অবস্থান, কূটনৈতিক সম্পর্ক এবং যুদ্ধ কৌশল ও গুরুত্বপূর্ণ। পারমাণবিক অস্ত্রের সংখ্যা সরকারিভাবে প্রকাশিত নয়, তাই এটি আনুমানিক। তথ্যগুলো দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট এবং সাম্প্রতিক পোস্টের ভিত্তিতে সংগৃহীত।
সঠিক সংখ্যা গোপনীয়তার কারণে পরিবর্তিত হতে পারে। ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তি তাদের নিজ নিজ কৌশল, অর্থনৈতিক সক্ষমতা এবং ভূ রাজনৈতিক লক্ষ্যের প্রতিফলন ঘটায়। ভারত ও তার বিশাল জনশক্তি, উন্নত প্রযুক্তি এবং বৃহৎ বাজেটের মাধ্যমে একটি শক্তিশালী অবস্থান ধরে রেখেছে। অন্যদিকে পাকিস্তান তার কৌশলগত দক্ষতা, পারমাণবিক অস্ত্র এবং চীনের সমর্থনের মাধ্যমে নিজেকে একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে উভয় দেশের মধ্যে সামরিক শক্তির এই প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করে। ভবিষ্যতে কূটনৈতিক সংলাপ এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই উত্তেজনা হ্রাস করা সম্ভব হতে পারে।